আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বেশি বকবক করব না। প্রথমত আপনাকে একটি ভিপিএন ডাউনলোড করে নিতে হবে, সুপার ভিপিএন ডাউনলোড করে নিতে পারেন। দেন কানাডা যে কান্ট্রিটা আছে সেটি আপনারা কানেক্ট করে নেবেন। অবশ্যই ভিপিএন সবাই আমরা চালাতে জানি বা কানেক্ট করতে পারি। তো যেভাবে হোক আপনারা প্রথমত ভিপিএনটা কানেক্ট করে নেবেন। তারপর আপনি এই ভিডিওটা ভিডিওর মাধ্যমে বানাবেন না পিকচারের মাধ্যমে বানাবেন সেটা আপনি নিজে জানেন। ভিডিওর মাধ্যমেও বানাতে পারবেন, প্লাস দেখা গেলো পিকচারের মাধ্যমেও বানাতে পারবেন। ভিডিওর মাধ্যমে যদি বানান তাহলে বেশি ভালো হবে, ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বানানো দেখার চেষ্টা করব। তো আমি এই ভিডিওটি রেকর্ড করে নিচ্ছি, এরকম একটা ভিডিও আপনারা রেকর্ড করে নেবেন। তারপর প্রথমে একটা স্ক্রিনশট তুলে নেবেন, মানে ভিডিওর প্রথমে যেটা আছে ওইটা আপনি স্ক্রিনশট তুলে নেবেন। আর যদি পিকচারের মাধ্যমে বানাতে চান তাহলে কোনো ধরনের স্ক্রিনশট তোলার দরকার নাই। যদি ভিডিও দিয়ে বানাতে চান তাহলে স্ক্রিনশট তুলবেন। তারপর যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে এসে এই যে আমি যেটা লিখে সার্চ করলাম HIGG, এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, AI website. এই ওয়েবসাইটে ঢুকতে হবে। তার আগে আপনি একটা কাজ করে নিতে পারেন, সেটা হলো যে আপনি আপনার ফোনের ক্যাপকাট সফটওয়্যারে ঢুকে যাবেন। আমরা ক্যাপকাট সফটওয়্যার কিন্তু সবাই বেশিরভাগ ইউজ করি। তো যাদের ফোনে ক্যাপকাট সফটওয়্যার আছে তারা ক্যাপকাট সফটওয়্যারটি অন করে নেবেন। দেন অন করে নিয়ে আপনি যে ভিডিওটা রেকর্ড করেছেন ওই ভিডিওটা এখানে সিলেক্ট করে নেবেন। কেন সিলেক্ট করবেন সেটা আমরা আপনাদেরকে বিস্তারিত বলবো ভিডিওর শেষে। প্রথমত আপনি ক্যাপকাটে এসে বা আপনার ইনশট সফটওয়্যার বা কাইনমাস্টার সফটওয়্যার যে সফটওয়্যার থাকুক কেন, আপনি জাস্ট এখানে এসে আপনার ফাইলটা এখানে অ্যাড করে রাখবেন। ওকে, তো আমি আমার ফাইলটা অ্যাড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরকম একটা ভিডিও কিন্তু অবশ্যই বানিয়ে নিতে হবে, তাহলে ভিডিও কোয়ালিটিটা বা ভিডিওর সাথে অ্যাডজাস্ট হবে। দেন আমরা আবার চলে যাব সেই ব্রাউজারে। তো আমরা AI ব্রাউজারে চলে আসছি। তো এইখান থেকে অনেকগুলো ইফেক্ট আছে। তো আপনাকে প্রথমত এই ওয়েবসাইটে এসে আপনাকে লগ ইন করে নিতে হবে একটি জিমেল দিয়ে। উপরে দেখতে পাচ্ছেন ট্রাই ফ্রি লেখা আছে, আপনি জাস্ট এখানে একটা টাচ করবেন। তারপর এখানে আপনাকে গুগলের মাধ্যমে লগ ইন করতে বলবে। তো আপনি এখান থেকে গুগলের মাধ্যমে লগ ইন করে নেবেন। যদি আপনার কোনো জিমেল অ্যাড করা না থাকে তাহলে নতুন করে জিমেল অ্যাড করে নেবেন। আমার অনেকগুলো জিমেল অ্যাড করা আছে ওই ক্রোম ব্রাউজারে। দেন আমি এখান থেকে একটা যে কোনো ইমেল সিলেক্ট করে নিচ্ছি। দেন এখান থেকে কন্টিনিউ করে দেবো।
তো এইখানে আপনাকে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করতে হতে পারে, ওই জাস্ট মোমেন্ট। তো আপনি এখানে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করবেন, এটা ঘুরতেই থাকবে। তো আমি অনেকক্ষণ অপেক্ষা করার পর দেখতে পারবেন ভেরিফাই আসবে। জাস্ট এটা আপনারা ভেরিফাই করে নিলে আপনার জিমেলটি অ্যাড হয়ে যাবে। যতক্ষণ ভেরিফাই না লিখে আসবে ততক্ষণ কিন্তু এরকম লোড নিতেই থাকবে। তো আপনারা ওখানে অপেক্ষা করবেন 3 থেকে 4 মিনিট। তো অ্যাড করে যাওয়ার পর আমরা দেখব কত ক্রেডিট ফ্রি দিয়েছে। জাস্ট আমরা এখানে লোগোর উপর চাপ দেবো, দেন এখান থেকে ম্যানেজ অ্যাকাউন্টের উপর চাপ দেবো। তারপর দেখতে পাচ্ছেন আমাদের এখানে 10 ক্রেডিট ফ্রি দিয়েছে, মানে আমরা 2 থেকে 3টি ভিডিও বানাতে পারবো। তো আমরা এখান থেকে হোমে চলে আসবো। হোমে আসার পর একটু উপরে উঠাবো, দেখতে পাচ্ছেন এই যে earth zoom out, এটা দিয়ে আমরা মূলত বানাবো। তো এটাতে চাপ দেবো। চাপ দেওয়ার পর দেখতে পারবেন এখানে অনেকগুলো ফিউচার আসছে। এখান থেকে আপনার যেটা বেশি পছন্দ হয় সেটা আপনি সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে এটা সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে রিঅ্যাক্টিভে চাপ দিব, সরি রিক্রিয়েট। তো এইখানে একটা জিনিস আপনাকে খেয়াল করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন ইএস ইন লেখা আছে। যদি ইএস ইন লেখা থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওটা হবে না। এখান থেকে চেঞ্জ বাটনে চাপ দিয়ে আমাদের যে জুম আউটের ভিডিওটি আছে এখানে সিলেক্ট করতে হবে। তো আমার এখানে বারবার চলে আসে, যদি আপনার এখানে বারবার চলে আসে তো আপনি অন্য সময় ভিডিওটা এডিট করার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখন জুম আউট যে সিস্টেমটা আছে এটা কিন্তু চলে আসছে। এই জিনিসটা আপনারা খেয়াল করবেন, যতক্ষণ না আসবে ততক্ষণ আপনি ভিডিওটা বানাবেন না। তো এখানে ওদের পিকচারটা সরিয়ে দিয়ে আপনার যে পিকচারটা স্ক্রিনশট তুলেছিলেন সেই স্ক্রিনশটটা এখানে দিয়ে দিবেন। আপনি যদি পিকচারের মাধ্যমে ভিডিওটি বানাতে চান তাহলে আপনার ওই পিকচারটি দিয়ে দিবেন। তো আমি ভিডিওর মাধ্যমে বানাবো, তো আমি ভিডিও থেকে একটি স্ক্রিনশট তুলে নিয়েছিলাম, সেখানে স্ক্রিনশটটা মূলত করে নিচ্ছি, অ্যাড করে নিচ্ছি। তো এখানে কিছু লেখা আছে, এই লেখাগুলো কিছু চেঞ্জ করতে হবে, না হলে আপনার ভিডিওর সাথে অ্যাডজাস্ট হবে না। আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনার ওখান থেকে লিখে কপি করে এই লেখাগুলো কেটে দিয়ে ওই লেখাগুলো বসিয়ে জাস্ট এখানে রিক্রিয়েটের উপর চাপ দিবেন। রিক্রিয়েটের উপর চাপ দিলে আপনার এটা দেখবেন যে অটোমেটিক লোড নিবে, 15 মিনিট সময় দিবে। 15 মিনিট থেকে 10 মিনিট অপেক্ষা করলে এটা অটোমেটিক মানে চালু হয়ে যাবে। তো আপনারা যে কোনো কাজ করতে পারেন হোম বাটনে চাপ দিয়ে। 10 মিনিট পর আবার এসে দেখবেন যে ভিডিওটি বানানো হয়েছে কিনা। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর দেখব। তো ওকে, আমরা প্রায় 7 মিনিট অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদেরকে প্লে করে দেখাবো। ওয়াও, দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা লাইভ কত সুন্দরভাবে জুম আউটের ভিডিওটি মেক হয়ে গেছে। এখন আমরা এই ভিডিওটাকে আরও সুন্দরভাবে এডিট করব, মানে আমাদের ওই ভিডিওটার সাথে। হ্যাঁ, এখানে তো জাস্ট পিকচারের সাথে এসে, তো আমরা এখানে 3 ডটে চাপ দিয়ে ভিডিওটি ডাউনলোড করে নেব। তো আমাদের ভিডিওটি ডাউনলোড হচ্ছে।
এখন আমরা চলে যাব আমাদের ওই ক্যাপকাট সফটওয়্যারে। তো আমরা প্রথমেই একটা প্রজেক্ট নিয়েছিলাম, মানে আমাদের ভিডিও নিয়েছিলাম, যে ভিডিওটা রেকর্ড করেছি। তা আমি বলেছিলাম যে কেন ক্যাপকাটে আমাদের প্রজেক্টটা অ্যাড করলাম সেটা আমরা বিস্তারিত কথা বলবো। তো আমরা ওই প্রজেক্টটাতে এখন চলে আসব, যেটা অ্যাড করেছিলাম প্রজেক্টটা, মানে যে ভিডিওটা আমরা অ্যাড করেছিলাম ক্যাপকাটে। তো এই যে আমাদের ভিডিওটা, এখন আমাদের ভিডিওটার সামনে যে ভিডিওটা আমরা ডাউনলোড করলাম এটা অ্যাডজাস্ট করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন প্লাস চিহ্ন, জাস্ট প্লাস চিহ্নের উপর চাপ দেবো। তারপর আমার যে ভিডিওটি ডাউনলোড করলাম ওই ভিডিওটি এখান থেকে অ্যাড করে দেবো। জাস্ট ওই ভিডিওটি চাপ দিয়ে অ্যাড, নিচে দেখতে পাচ্ছেন অ্যাড লেখা আছে। ওকে, এখন আমরা ভিডিওটি প্লে করব। তো ভিডিওটির সাথে আমাদের মিলছে না, আমরা ভিডিওটি রিভার্ব করে নিব। তো জাস্ট ভিডিওর উপর একটা ক্লিক করব, লাস্টে দেখবেন একটা রিভার্ব না একটা অপশান আছে, এই দেখেন রিভার্ব, এটা আপনারা খুঁজে নেবেন। জাস্ট এখানে একটা ক্লিক করবেন, দেখবেন যে ভিডিওটা উলট পালট হয়ে যাবে। এখন আমরা ভিডিওটি প্লে করব, দেখবেন যে অ্যাডজাস্ট হয়ে গেছে ভিডিওটার সাথে। ওয়াও, দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের ভিডিওর সাথে একদম কিন্তু মিলে গেছে। প্রথমে আমরা কি ভিডিও ছিল সেই ভিডিওর একটা স্ক্রিনশট নিয়ে এই যে দেখেন, এখন আপনি এইভাবে আপনার সুন্দর মতো ইচ্ছা করে আরও ভালো কোয়ালিটিভাবে ভিডিওটি এডিট করে নিতে পারেন। আপনি এখানে নানান ইফেক্ট অ্যাড করতে পারেন, ক্যাপকাটে অনেকগুলো ইফেক্ট আছে, সেই ইফেক্টগুলো অ্যাড করে আপনি সুন্দর করে অ্যাড করে তখন এখান থেকে এক্সপোর্ট করে ভিডিওটি সেভ করে নেবেন। আমরা ভিডিওটি সেভ করে নিয়ে ভালোভাবে এডিট করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আপনারা। তো ফাইনাল এডিট আপনারা দেখতে পেলেন কত সুন্দর, একদম হুবহু মিলে গেছে, কোনো এডিট বোঝা যায় না। এইভাবে আপনারা খুব সুন্দরভাবে এডিট করে এই ভিডিওগুলো বানাতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। নেক্সট পরবর্তী কী নিয়ে ভিডিও বানাবো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।